নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে কিছু গোটা মশলা রয়েছে যেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে 1 স্পুন ধনে, গোটা ধনে, 1 স্পুন গোটা জিরে, 3টে ছোট এলাচ, 3টে লবঙ্গ, এরকম সাইজের একটা দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণ এখানে গোলমরিচ রয়েছে, ধরুন এই হাফ টিস্পুন মতো। এটাকে আমি শুকনো খোলায় প্রথমে একটুখানি ভেজে নিচ্ছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নিরামিষ সাদা আলুর দম। তার জন্য এই মশলাটা কিন্তু একদম লাগবেই, আর এই মশলাটাতেই কিন্তু রান্নাটা হবে আর স্বাদও হবে একদম সবার সেরা। মশলাটা যেন পুড়ে না যায়, সামান্য একটুখানি গরম হলে এটাকে আমি একটু ঠান্ডা করে আমি একটু দানাদার টাইপের গুঁড়ো করে নেবো। একদম মিহি গুঁড়ো করার কিন্তু কোনো দরকার নেই। একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই আলুর দমটা বানিয়ে কিন্তু আপনারা রুটি পরোটার সাথে, লুচির সাথে যেরকম খেতে পারেন, সেরকম ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও কিন্তু খেতে পারবেন। এটা আমার হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি মশলাটাকে নামিয়ে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 স্পুন রিফাইন্ড অয়েল দিয়েছি। এবারে আমি এর মধ্যে আলুটা ভেজে নেব। আমি 3টে বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। তেলটা একটু গরম হলেই আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আর তেলটা গরম হতে হতে আমি আপনাদেরকে আরও একটা মশলা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই আলুর দমটা বানাবার জন্য আমি নিয়েছি এখানে এই 8টা মতো কাজু বাদাম আর একটা এই 100 গ্রাম টক দই। টক দইটা কিন্তু অবশ্যই আপনারা নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে ব্যবহার করবেন। এটাকে আমি বেটে নিয়ে আসব। এটা দিয়েই আমি এই আলুর দমটা রান্না করব। আমি রিফাইন্ড অয়েলে এটা বানাচ্ছি, আপনারা সর্ষের তেল রিফাইন্ড অয়েল মিশিয়েও কিন্তু বানাতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আমি আলুটা সেদ্ধ করার সময় নুন দিইনি, সেজন্য আমি সামান্য একটু নুন এখন দিয়ে দিচ্ছি। একটু লালচে করে আলুটা ভাজা হবে।
ফ্লেমটা আমার মিডিয়াম হিটে রয়েছে। একটুখানি আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, ঢাকাটা আমি খুলে নিলাম, আলুটা ভাজা হয়ে গেছে। মাঝে আমি একটু নাড়িয়ে দিয়েছিলাম। এবারে আমি তেল থেকে আলুটা তুলে দিচ্ছি। এরকম ভাজা হলেই হবে। আমি আর এখানে তেল অ্যাড করছি না। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো হিং আর দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা। এবার আমি যে মশলাটা আপনাদের দেখিয়েছিলাম, টক দই আর কাজু বাদামের পেস্ট, সেটা আমি করে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। ভালো করে আমি মিশিয়ে দিলাম। আলুটা ভাজার সময় আমি একটুখানি নুন দিয়েছিলাম, এবারে আমি স্বাদ মতো নুনটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আর কোনো মশলা আমি দেব না, হলুদও দেব না, কারণ যেহেতু এটা সাদা আলুর দম সেই জন্য। দেখুন, ঝোলটা আমার ফুটে উঠেছে। এবারে আমি আলুটা এখানে অ্যাড করে দিচ্ছি। প্রথমে যে মশলাটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, গোটা ধনে গোটা জিরে, সেটা আমি হালকা করে একটু গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি সেই মশলাটা এখানে একটু ছড়িয়ে দিচ্ছি। ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। যেহেতু এটা নিরামিষ আলুর দম, সেজন্য আমি একটুখানি চিনির ব্যবহার এখানে করছি। আপনারা অবশ্যই চিনির ব্যবহারটা করবেন, নিতান্তই যদি পছন্দ না হয় সেক্ষেত্রে নাও করতে পারেন, তবে করলে ভালো লাগবে। টক দই রয়েছে, স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর আসে। অল্প চিনি আমি দিয়ে দিলাম, 1/4 টিস্পুনের থেকে সামান্য একটুখানি বেশি। ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি। আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা একদম লো করে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন বাটার। বাটারটা একটুখানি মেল্ট হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব ক্যাপসিকাম। বাটারটা একটু মেল্ট হয়ে গেছে। এবারে এখানে আমি অ্যাড করে দিচ্ছি বেল পেপার, রেড, ইয়েলো এবং গ্রিন। এখানে আপনারা টমেটোও দিতে পারেন, আমি দিলাম না আর টমেটো, যেহেতু আমি টক দই ব্যবহার করেছি সেই জন্য। খুব সামান্য একটুখানি নুন আমি দিয়ে দিচ্ছি, বাটারের মধ্যেও একটু নুন থাকে, অল্প দিয়ে দিলাম। এটা কিন্তু নরম হবে না, একটু ক্রাঞ্চ ভাবটা থাকবে। কাঁচির সাহায্যে একটা কাঁচা লঙ্কাকে কেটেও দিয়ে দিচ্ছি আমি, এতে ফ্লেভারটা বেশি ভালো হয়। এটা আমার হয়ে এসছে। যে বেল পেপারগুলো আমি ভেজেছিলাম এবারে আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেল নতুন ধরনের সাদা আলুর দম। আপনারা কিন্তু অবশ্যই একবার এভাবে বানাবেন, দেখবেন আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে খেতে। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার নিরামিষ সাদা আলুর দম। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, মানে লাস্টে এরকম বেল পেপার দিয়ে খুব ভালো টেস্ট হয় খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।